ফাতেমা রদি আল্লাহ আনহার কোনো কিছুর প্রয়োজন হলে একটি দোয়া পড়তেন সাথে সাথে গায়েবী ভাবে আল্লাহর সাহায্য আসত এটা আমরা অনেকেই জানি না নবীজি সাল্লাহাম নিজে এই দোয়াটি হজরত ফাতেমা রদি আল্লাহ তালাহাকে শিক্ষা দিয়েছিলেন ফাতেমা রদি আল্লাহ তালহা বাসায় তিনি এই দোয়ার আমল করতেন এবং সাথে সাথে গায়েবী সাহায্য আসত রিজিক নিয়ে তিনি কখনো টেনশন করতেন না তার ঘরে খাবার ছিল না যখনই খাবার থাকতো না তখন এই দোয়া পড়তেন আর আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসতেন একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছয়টি ছাগল হাদিয়া আসলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বাসায় কোনো খাবার নাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না খেয়ে আছেন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা হুমা ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন ঘরে কোনো খাবার নাই আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া আসছে আলী রাজি আল্লাহ মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতে মাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলী রাজি আল্লাহ বাসায় আসার পরে ফাতে মারাদি আল্লাহ তালাকে বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্নার খাবার রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা দিন ধরে না খেয়ে আছে আমরাও কিছুদিন না খেয়ে আছি তুমি তোমার বাবার কাছে যাও ফাতেমা রাদি আল্লাহ চলে গেলেন বাবার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে ফাতেমা রাদি আল্লাহ বললেন আব্বা জান আমার বাসায় কোনো খাবার নাই আপনার নাতি দুইজন ক্ষুধার তারায় কাতরাচ্ছে আপনার কাছে নাকি ছয়টা ছাগল হাদিয়া এসেছে ওই ছাগলের ভিতরে আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন এদিকে আলী রাদি আল্লাহ আর হোসাইন হাসান হাসান হোসাইন রাদি আল্লাহ তারা ছুরি ধার দিচ্ছেন যে ছাগল আসবে সেটাকে জবাই করে তারা খাবার খাবে এদিক দিয়ে ফাতেমা রদি আল্লাহ যখন বাবার কাছে এই কথা বলেছেন ফাতেমা রদি আল্লাহাকে নবীজি ইসলাম বললেন ফাতেমা তোমাকে আমি চাইলে ছাগল দিতে পারি ছয়টা হাতি এসেছে ছয়টা এখনো আছে আমি এখনো কাউকে এগুলো দেই নাই তোমাকে চাইলে দিতে পারি কিন্তু এই ছাগল তুমি কয়দিন খাবে একদিন দুই দিন তিন দিন ছয় দিন সাত দিন খেতে পারবে তারপরে তো ছাগল শেষ হয়ে যাবে তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই এই দোয়ার আমল যদি তুমি করতে পারো আল্লাহ আকরবুল আলামিন ইকিনের সাথে আমল করলে গায়েবি ভাবে তোমার কাছে সাহায্য আসবে গায়েবি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খুব বিচক্ষণ মহিলা ছিলেন তিনি ছিলেন জান্নাতি তিনি হবেন জান্নাতের নারীদের সর্দার সুতরাং তিনি কিন্তু বিচক্ষণ কম না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন আব্বাজান তাহলে আমার ছাগলের দরকার নাই যদিও আমার সন্তানরা পেটের ক্ষুধায় আছে যদিও আমার ঘরে খাবার নাই কিছুদিন ধরে আমার ছাগলের দরকার নাই আমাকে দোয়া শিখিয়ে দেন ওই দোয়ার আমল করে আল্লাহর পক্ষ থেকে আমি সাহায্য চাই যেই কথা নবীজি দোয়া শিখিয়ে দিলেন যাওয়ার পরে দেখলেন ফাতেমার রি আল্লাহার হাতে কিছুই নাই তখন তিনি বললেন তোমার বাবা নিশ্চয়ই কিছু শিখিয়ে দিয়েছেন কি শিখিয়ে দিয়েছেন ফাতেমা আদি আল্লাহা বলেন আমাকে এমন একটা দোয়া শিখিয়েছেন এই দোয়ার আমল যদি আমরা করি তাহলে পরে অভাব থাকবে না

ইয়া আফির আফিরিন ইয়াদ কুয়াতিল মাতিন ইয়া র হিমাল মাসাকিন এই দুয়াটা পড়ার পরে ইশার নামাজের পরে আলিরা দি আল্লাহ তালাম এবং খতমা রাদী আল্লাহ তালাহ দুইজনে মিলে আমলটা করতেন আল্লাহফা আকরম গুলা আমিন তাদের কাছে গায়েবি সাহায্য পাঠাতেন সুতরাং কোনো ঘরে যদি অভাব লেগে যায় বিপদে পড়ে যান তাহলে এই আমলটা করবেন আল্লাফাকরম গুলা আমিন ওই ঘরের সকল অভাব দূর করে দিবেন ভাবে আল্লাহ পাকর গুলা আলামিন জিজিকের ব্যবস্থা করবেন মনে রাখবেন রিজিক নিয়ে টেনশন করবেন না পাখি সকালবেলা খালি পেটে ঘর থেকে বের হয় সন্ধ্যাবেলা ভরা পেটে আসে এই পাখি আল্লাহ রিজিক দিয়ে থাকেন আমি আপনি আশ্রাফুল মাহলুকাত আল্লাহ আমাদেরকে না খাওয়ায় রাখবেন না আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য আল্লাহর উপরে ভরসা রাখেন এবং এই দু আমল বেশি বেশি করেন বাসাক্ত নামাজ পড়েন হালাল ভাবে চলার চেষ্টা করেন আল্লাহ তালা দেখবেন গাই ভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন